সকলকে নমস্কার। ভগবতীর কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটু আলাদা একটি বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই ব্যক্তিগতভাবে আমাকে এই বিষয়গুলির উপর জানতে চেয়েছেন এবং অনুরোধ করেছেন দেববাণীতে যেন এই সব বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি, চর্চা করি। তাদের অনুরোধকে রক্ষা করার জন্যই আজকে আমার এই ক্ষুদ্র প্রয়াসটি। শিবকথিত যে তন্ত্রশাস্ত্র, তন্ত্রশাস্ত্র একদিকে যেমন মোক্ষশাস্ত্র, তেমন অপরদিকে ভোগশাস্ত্র বা ভুক্তিশাস্ত্র। যারা মুক্তিকামী সাধক তারা তন্ত্রোক্ত সাধন ভজনের মাধ্যমে মুক্তি লাভ করেন, কিন্তু সাধারণ সংসারী ব্যক্তি বা গৃহস্থ ব্যক্তি তারা কিন্তু সহজেই মুক্তির ইচ্ছা করেন না। সংসারের ত্রিতাপক্লিষ্ট জীব প্রথমে ভগবানের কাছে কিছু চাওয়া পাওয়া রেখে থাকেন তাদের জীবনযাত্রা নির্বাহের জন্য। শিব সেই জন্য তন্ত্রশাস্ত্রকে ভোগশাস্ত্রও বলেছেন এবং কিছু কিছু প্রয়োগ, কিছু কিছু সাধন ভজন এই রকম যারা ভোগী সংসারী তাদের জন্য দিয়েছেন। এর দ্বারা তারা এই ভোগ করতে করতে অন্তিমে মোক্ষে উপনীত হতে পারে। আমরা আজকে এই বিষয় নিয়েই একটু আলোচনা করব, কারণ ভগবানের কাছে কিছু চাওয়া পাওয়া তো অন্যায় নয়, তিনি তো আমাদের আপনজন, আমরাই তার কাছে এইসব বিষয়গুলি চাইতে পারি। তাই আজকে আমরা শ্রী রুদ্রেশ্বর সংহিতোক্ত যে মহামৃত্যুঞ্জয় প্রকরণ, এই সম্বন্ধে আলোচনা করব। মহামৃত্যুঞ্জয় প্রকরণ কেন করলে কি হয়, কেমনভাবে করতে হয়, এইসব বিষয়গুলি আজকের আমাদের আলোচ্য বিষয়। এই বিষয়ে বলি, আমি যে কথাগুলি দেববাণীতে এতদিন বলেছি বা আগামী দিনেও বলবো, সবগুলি আমার পরীক্ষিত ব্যক্তিগত জীবনে। এমনকি এই মহামৃত্যুঞ্জয় প্রকরণ যেটি আজকে আলোচনা করব, এটি আমার নিজের স্বহস্তে পরীক্ষিত বহুজনের উপর প্রয়োগ করে এটির উপরে সিদ্ধিলাভ হতে দেখা গেছে। যদি ঠিকভাবে মহামৃত্যুঞ্জয় করা হয় তাহলে এখনও সেই সমফল প্রদান করেন। তন্ত্রশাস্ত্র মিথ্যা নয়, শিববাক্য মিথ্যা নয়। তাই আজকে রুদ্রেশ্বর সংহিতোক্ত যে মহামৃত্যুঞ্জয় প্রকরণ, এই প্রসঙ্গে শিব কি বলছেন না, শৃণু দেবী প্রবক্ষ্যামি মহামৃত্যুঞ্জয়াভিদম আয়ুর্বৃদ্ধিকরং পুংসাং মৃত্যুর্মৃত্যুকরং পরম যস্য বিজ্ঞানমাত্রেণ চিরজীবী নিরাময়ম। অর্থাৎ কি, সহজেই বোঝা গেল যে মহামৃত্যুঞ্জয় প্রয়োগ কেন, এর দ্বারা আয়ুর্বৃদ্ধি হয়, অপমৃত্যু নিবারণ হয় এবং যিনি মহামৃত্যুঞ্জয় প্রয়োগ সম্বন্ধে জানেন তিনি আজীবন নিরোগ হয়ে অপমৃত্যু বর্জিত হয়ে জীবদেহ ধারণ করতে পারেন বা জীবনযাত্রা নির্বাহ করতে পারেন।
এবারে এরপরে কিন্তু শিব মহামৃত্যুঞ্জয় সম্বন্ধে পুরস্চরণের কথা বলছেন। আমরা সেই বিষয়ে না গিয়ে এর যে প্রয়োগ কিভাবে করতে হয়, যেটা শিব বলেছেন, সেই বিষয়ে একটু আলোচনা করি। বলছেন মহামৃত্যুঞ্জয় প্রয়োগ করতে গেলে কিভাবে করতে হবে না, চতুষ্পথে শ্মশানে বা শূন্যগারে নদী তটে সহস্র সংখ্যায়ামন্ত্রী জপেত সিদ্ধার্থ সিদ্ধয়ে। অর্থাৎ চতুষ্পথে, শ্মশানে বা শূন্যাগারে, নদীর তটে যদি কেউ সহস্র সংখ্যায় এই মন্ত্র জপ করে তাহলে কিন্তু তিনি সিদ্ধি লাভ করবেন। এইবারে বলছেন দধ্যোৎ অনেন বলি চ মূলমন্ত্রেণ দেশিক দত্ত্যাধাত্যা মহামন্ত্র সপ্তাহং নিশি সংজপেত এবং কৃতে মহাকাল কিঙ্করো ভবতি ধ্রুবম। এগুলো সব বলছেন যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিভাবে সিদ্ধ হতে হয়। বলছেন যথাবিধানে মূলমন্ত্রে বলি প্রদানপূর্বক যিনি মহানিশাতে এক সপ্তাহ এই মহামন্ত্র জপ করেন, সপ্তাহং কথাটি উল্লেখ করেছেন, এক সপ্তাহ এই মহামন্ত্র জপ করেন, মহাকাল কি না তার কিঙ্কর হয়ে থাকেন। আবার বলছেন বিলিপ্য বিল্যমূলঞ্চ সফলম বাত নিষ্ফলম তস্মিন কলসমারোপ্য তদ্গাত্রে মূলমালিখেত পুরোহিত্যা ঘটং শুদ্ধং পয়সা পল্লবৈস্তথ পিধায় বদনং তত্র ফলপুষ্পং বিনিক্ষিপেত ধ্যাত্য়া প্রপূজয়েত তত্র সমাবাজ্য মহেশ্বর মূলমন্ত্রেণ পাদ্যাদীন উপচারান প্রদাপয়েত ধ্যানং পূর্বং জপং কুর্যাৎ জূতং সাধকোত্তমম ততো সমাহিত ভূত্বা তয়োপৈ পল্লবৈস্তথা মুমূর্ষু মাতুরো সিঞ্চেত শতমষ্টোত্তরং সুধি। এই বিষয়টি আমাদের নিজ পরীক্ষিত, বিশেষ করে এই প্রয়োগটি আমি নিজে করেছি বহুবার। কি বলতে চাইলেন না, কোনো বিল্ল মূলে বা বিল্লবৃক্ষের নিচে ঠিকভাবে সেটি বিলেপন করে, গোময় দ্বারা বিলেপন করে সেখানে যথাবিধানে একটি কলস স্থাপন করে কলস গাত্রে দেবতার যে মূল মন্ত্র সেই মূল মন্ত্র লিখে জল দ্বারা সেই কলস পূর্ণ করে যথাবিধানে সেখানে শিবের পূজা করতে হবে, মহামৃত্যুঞ্জয়ের পূজা করতে হবে। মহামৃত্যুঞ্জয় পূজা করে যার নামে পূজা করা হবে, মহামৃত্যুঞ্জয় যথাবিধানে মহামৃত্যুঞ্জয়ের পূজা করে উপচার দিয়ে পূজাপূর্বক কি বলছেন না, যিনি মুমূর্ষু ব্যক্তি, মানে যিনি প্রায় যার মৃত্যু আসন্ন এমন যে ব্যক্তি, সেই ঘটের জল পল্লবৈ তথা সেই পল্লব দ্বারা, ঘটের মুখে যে পল্লব থাকে সেই পল্লব দ্বারা শতমষ্টোত্তরং সুধি 108 বার মূল মন্ত্রের দ্বারা তার মস্তকে যদি অভিসিঞ্চন করা হয় তাহলে কিন্তু কি সদ্যরোগাৎ প্রমুচ্যেত চিরং জীবী ননন্যথা।
তিনি তৎক্ষণাৎ রোগ থেকে নিরাময় লাভ করতে পারেন। এটি শিববাক্য, আমার কথা নয়। এবারে বলছেন তারপরে ঘট যথাবিধানে বিসর্জন দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে শিবকথিত মহামৃত্যুঞ্জয় প্রয়োগ যদি ঠিক ঠিক করা যায় তাহলে মুমূর্ষু ব্যক্তি পর্যন্ত চিরজীবী হতে পারেন, নিরোগ হতে পারেন। এটি সত্য। এই প্রয়োগটা আমার নিজের হাতে করা। তারপরে আবার বলছেন, অথবা অস্বস্থপত্রে তু লিখেত মূলং গোময় ভস্মনা শতমষ্টোত্তরং জপ্তা তূর্ণ প্রক্ষালোপায়য়েত। কি বললেন না, কোনো অস্বস্থ পত্রে মূল মন্ত্র লিখে, মহামৃত্যুঞ্জয়ের যে মূল মন্ত্র সেটা লিখে কার দ্বারা লিখতে হবে না গোময় ভস্মনা, বৃষ গোময়ের ভস্ম দ্বারা সেই মূল মন্ত্র লিখে তার উপরে শতমষ্টোত্তর মূল মন্ত্র জপ করে সেটা প্রক্ষালনপূর্বক কোনো মুমূর্ষ রোগীকে পান করালে তারও কিন্তু কি বলছেন না সাক্ষাৎ মৃত্যুর বিমুচ্চেত নাত্র কার্য বিচারণা, অর্থাৎ তার যদি মৃত্যু আসন্ন হয়ে থাকে তাও কিন্তু হবে না। আবার বলছেন, অথবা সন্ধ্যা সময়ে লিখিত্বা ভূর্জপত্রকে শতমষ্টোত্তরং জপ্তা বধ্নিয়াৎ কণ্ঠদেশকে কাল মৃত্যুং বিজিত্যাসু দীর্ঘজীবী ভবে ধ্রুবম। কি বললেন না, সন্ধ্যা সময়ে যদি ভূর্জপত্রে 108 মূলমন্ত্র লিখে তাতে জপ করে যদি কারো কণ্ঠদেশে ধারণ করানো হয় যথাবিধানে সংস্কার করে অবশ্যই, তাহলে কি কালমৃত্যু পর্যন্ত তার দ্বারা নিবারণ হতে পারে। আবার বলছেন, শনিবারে অশ্বস্থ মূলে চ অষ্টোত্তর সহস্রকম জপ্তা কালং বিজিত্যাসু দীর্ঘকালং সজীবতী। শনিবারে অশ্বত্থ গাছের মূলে গিয়ে যদি কেউ অষ্টোত্তর সহস্র এইভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন তাহলে কিন্তু তিনি দীর্ঘকাল জীবিত থাকতে পারেন নিরোগ হয়ে। অথবা আসন্ন সময়ে, মানে মৃত্যু সময়ে, খুব গুরুত্বপূর্ণ, অথবা আসন্ন সময়ে হৃদয়ে মন্ত্রমালিখেত ভস্মনা তদ বিলোক্যাসু মৃত্যুরেব পলায়তে। অর্থাৎ মুমূর্ষু ব্যক্তির হৃদয়ে যদি ভস্ম দ্বারা এই মহামৃত্যুঞ্জয়ের মূল মন্ত্র লিখে দেওয়া হয়, তিনি যদি সেই মন্ত্র দর্শনপূর্বক স্মরণ করেন তাহলে তার মৃত্যু হবে না। এত বড় কথাও শিব বললেন। আরও বলছেন, ব্রাহ্ম মুহূর্তে চোত্থায় কৃত্বা কৃত্যং সুসংযত পলমাত্রং জলং নীত্বা তত্র মন্ত্র শতাষ্টকম জপ্তা তজ্জলপানেন স্বয়ং মৃত্যুঞ্জয় ভবেৎ। যদি কেউ ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান আদি সমাপন পূর্বক এক পল জল নিয়ে তাতে অষ্টোত্তর শতবার মহামৃত্যুঞ্জয়ের মূল মন্ত্র জপ করে তা পান করে, তাহলে কিন্তু তিনি সাক্ষাৎ মৃত্যুঞ্জয় হতে পারেন। এবং কি বলছেন না, চিরজীবী জরামুক্ত বিমুক্ত সর্বপাতকেই তস্য দর্শন মাত্রেণ রোগী রোগাৎ প্রমুচ্যতে। তিনি তো রোগমুক্ত হন যিনি এইভাবে জল পান করেন, কিন্তু অন্যেরা যদি কোনো পীড়িত ব্যক্তি তাকে দর্শন করে তাহলে কিন্তু তার দর্শন মাত্রই সেই রোগ পলায়িত হয়। এইবারে ধ্যান আদি বলছেন, পূজা আদি বলছেন, সেই প্রসঙ্গে আর যাচ্ছি না। তাহলে বোঝা গেল একটি মহামৃত্যুঞ্জয় প্রয়োগ কীভাবে অব্যর্থ ফল দেয়। এই কথা আমার নিজের কথা নয়, শিববাক্য পড়লাম, এতে সন্দেহ হওয়ার কোনো কারণ নেই। কিন্তু বর্তমান কি হয়, আমরা ঠিক রকম পূজা আর্চা করি না, ভণ্ডামি করে একে তাকে কবচ দিয়ে দিই, কিচ্ছু লাভ হয় না কবচ দিলে। কবচ যথাবিধানে পাঠ করতে বলা হয়েছে, পঠিত্বা ধারয়িত্বা বা এইরকমভাবে বলা হয়েছে। অর্থাৎ পাঠ করতে না পারলে ধারণ করবে, ধারণ করতে না পারলে শুনবে। তাহলে যার পাঠের অধিকার আছে বা পাঠের ক্ষমতা আছে, তিনি যদি পাঠ না করেন তার কবচ ধারণ করে কোনো লাভ হবে না। অতএব শাস্ত্রোক্ত পদ্ধতিতে যদি মহামৃত্যুঞ্জয় প্রয়োগ কার উপরে করা হয়, তিনি অবশ্যই মহামৃত্যুঞ্জয়ের কৃপায় অবশ্যই আরোগ্য লাভ করবেন। আমি এরকম বহু প্রমাণ নিজের চোখের সামনে দেখেছি। অতএব রুদ্রেশ্বর সংহিতোক্ত যে মহামৃত্যুঞ্জয় প্রয়োগ, এ সম্বন্ধে আরও অনেক অনেক প্রমাণ রয়েছে। এই কম সময়ের ভিতরে এত কিছু বলা সম্ভব নয়, তবু যতটুকু সম্ভব বললাম। আপনারা নিজেরা এগুলো যদি কারো সেইভাবে উপযুক্ত ব্যক্তির হাত দিয়ে যদি নিজেদের প্রয়োগ করান তাহলে অবশ্যই ফল পাবেন। মহামৃত্যুঞ্জয় প্রয়োগ অব্যর্থ প্রয়োগ, বহুবার দেখেছি, একেবারে আমার অনুভবের কথা বলছি। সকলকে পুনরায় নমস্কার জানাই, সকলেই ভালো থাকুন। আর অনেকেই এই বিষয়ে বলেছেন যে আমি নিজের ব্যক্তিগত যোগাযোগ নাম্বারটা যেন দিই, কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত যোগাযোগ নাম্বারটা দেওয়া সম্ভবত ঠিক নয়। তবুও সকলের অনুরোধে হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিচে দেওয়া হলো। আপনাদের যদি কোনো অসুবিধে হয় অবশ্যই যোগাযোগ করলে আমার যতটুকু সামর্থ্য তার ভিতরে বলবার চেষ্টা করব। সকলেই ভালো থাকুন, সকলকেই নমস্কার।